মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এটা হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে, তাই না? মাত্র দুইশো টাকা। ওকে, কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটা কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র দুইশো টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় টু পিসের গারাসের দেখাবো। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা কালেকশন। এটা অনেকগুলো কালার আছে, বিশেষ করে এই কালারটা এবং ম্যাজেন্ডার কালারটা, এটা দুইটা কিন্তু আগে দিতে পারে নাই, এত পরিমাণে চাহিদা ছিল, আজকে নিয়ে নেবেন। আর এগুলো সব হচ্ছে দুইশো করে।
জি
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান, ঢাকার নিউ সুপার মার্কেট। অনেকে আবার অনেক জায়গায় নিউ মার্কেট আছে, সেখানে চলে যান।
ফোন দিলে হবে।
ওকে, তো আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ডিটেলসে বলে দিবে। শুরুতেই ব্র্যান্ড নিউ একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু এখানে নেটের কাজ করা, সিকোয়েন্স করা আছে কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এক পিসও তো পাইকারি, তাই না?
এক পিসে টাকা
এক পিসও পাইকারি। এটা কিন্তু কটনের ভিতরে বেশ কয়েকটা কালার আছে ভিউয়ার্স। এটা অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হবে টরে কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এক পিসও পাইকারি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটা ইয়েলো কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা নাইরা কাট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো করে।
জি দুশো টাকা।
এটা একদম নতুন একটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আচ্ছা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ভিউ বাড়ায় এক কেজি জীবন পাঁচ হাজার
ওকে, এটা হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে, তাই না?
এই ভিডিও ব্যবসায়ী ওরা রবিনের ভিডিও কালকে লইব না।
ওকে, এই যে এটা হচ্ছে light paste colour, price same মাত্র দুইশো টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিক্স, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
আমার কিনলে তোমার কিনলে হইব। হ্যাঁ
আচ্ছা, কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র
শোনো, তুমি নাটক কম করে প্রিয়, তোমার কোমর আমরা জানি, বুঝছো?
দুশো টাকা।
দুইশো টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
নাটক এখানে কম করিও,
এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু হচ্ছে লিলেন কটন।
আমরা ভিডিওতে পারাপারি করি, তোমার মতো এমনি ফাঁকে।
ওকে, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
দুশো টাকা।
ওকে, এটাও সেম। এটা দেখেন, এটা ফ্রুজা কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার। আচ্ছা, তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা ভাইরাল একটা কিন্তু ব্রাশ নায়রা কাট, দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইন কালার কিন্তু চমৎকার। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হবে অ্যাশ কালার, আর এটার ডিজাইনটা last one yellow colour. Okay, তো এটা হচ্ছে গোল গাউন, এটাও থাকবে দুইশো টাকা, এটাও মাত্র দুইশো টাকা।
এটাও থাকবে দুশো টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা হবে। এটা গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি
এটা লং হচ্ছে চুয়াল্লিশ, বডি হচ্ছে বিয়াল্লিশ।
জি
প্রিন্টগুলো দেখেন, এটা কিন্তু কাপড়টা একটু ভারী কাপড় হবে, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে দুশো করে। এটা আসলে উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিক্স।
হুম
এটা একটা কালার, এটাও একটা কালার, অনেক ডিজাইন, মানে কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ
এটা যেহেতু গার্মেন্টস কটন, এগুলো কালার ডিজাইন চেঞ্জ, প্রাইস থাকবে দুইশো করে।
জি
এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ প্রিন্ট। ওকে, এটা একটা প্রিন্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটাও সুন্দর একটা প্রিন্ট। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে ডলার করা, এটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা কিন্তু টু পিসের সেট, চারশো পঞ্চাশ টাকা, কালার টোটাল দশটার মতো, তাই না?
কালার বারোটা হবে।
আচ্ছা, দশ বারোটা কালার। এটা হোয়াইট কালার, হোয়াইট কালারটার কিন্তু অনেক বেশি ডিমান্ড, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হুম
এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম।
জি,
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো
এক পিসও পাইকারি, এটা বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
এটা ম্যাক্সিমাম চুয়াল্লিশ পিস হবে।
আচ্ছা, এটা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা মাস্টার্ড কালারটাও কিন্তু অনেক বেশি চাহিদা।
জি,
এটা হচ্ছে গারারা, আর এটা দেখেন অনিয়ন কালার, প্রাইস সেম।
ব্ল্যাক কালার। এটা ছিল লাস্ট ওয়ান।
এটা হচ্ছে এটা লাস্ট অন পেস্ট কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।